তোলো, ভেঙে যাবে তোলো, একটু সোজা করে দিলে হবে। হুম হুম, আসছে না। তুমি খাবে না? এ মা আসো, ভাত খাবে না?
না।
আসো বসতে, একটু করে খাই দিন, তিনজনে মিলে খাই।
আর সবাই মিলে খেয়ে নে। এদিকে এদিকে ঘুরা, এদিকে ঘুরা। এই তালটা ইয়ে হবে,
ওখানটা বসো, কোথায় বসলে
দাঁড়া দাঁড়া পড়ে যাবে।
হয়ে গেল? আসতো না
না, তোমার থেকে যাচ্ছে।
তো কেটে যাক, কি করবে, কিচ্ছু করবে না।
হ্যাঁ,
এই তো একটা সিস্টেম, তারপরে চালিয়ে যাবে।
পেয়ে গেছি, তাহলে হবে।
হুম হুম, আসো একটু এগিয়ে,
এটা যাচ্ছে না,
একটু আসো, আরেকটু আসো। হ্যাঁ এই তো হয়ে যাচ্ছে।
ওটাই বলছি না।
হ্যাঁ হচ্ছে না কেন? কি হচ্ছে না না,
আরে এটা থাকতে, এটা থাকতে,
আচ্ছা আচ্ছা, কি খাচ্ছিস তুই?
এটা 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 তাকিয়ে এলো। আমার ফোনটা একটু আসতে আছে, কি এলো না লাগতে পারে।
সেই তো কেউ আসছেই না।
আরে এটা থাকতে, এটা লাগবে না।
হ্যাঁ হাই, কেমন আছো?
হ্যাঁ, এক দাগি দাগিন খাবে না, দাগিনি খাও, এটা খাও।
আমার সাউন্ড শোনা যাচ্ছে? প্লিজ কমেন্টে বলো দেখিনি, সাউন্ড শোনা যাচ্ছে নাকি?
না না ছুঁড়ে দিলে তুমি আমাদের কেটে দাও।
না না, কাটবে কেন?
এটা কি গো? ওটা কি?
না না, খাও খাও, ভাত খাও।
দুটো কি করবে?
হ্যাঁ
হ্যাঁ ডিম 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 লাগবে?
কমেন্ট আসছে না কেন? কমেন্টটা কি বন্ধ হয়ে আছে? তুমি খাও খাও।
বাবা,
আনে
কার কার ভাত খাওয়া হয়ে গেছে কমেন্টে বলো।
দুটো কি হবে?
ভাত খেয়েছো?
এটা আমার ডিম চোর, শুধু ডিম খাবে। আয় দেখো, ডিম চোর, ডিম চোর।
হ্যাঁ ডিমটা বেলা খাওয়াতে হয় না। না খাও খাও, তোমার জন্যই তো আমি এমনি বলছি, রাগ করে না খাওয়ার সময়।
দুটা কি হবে থ্রিটা?
হ্যাঁ থ্রিটা তিনজন হলো, মানে থ্রি উঠলো,
দুটা দুজন হলো,
দুজন ছিল আর একজন বাড়লো, তিনজন। কিন্তু কমেন্ট করছে না, মুখটা দেখা যাচ্ছে না তো তোমার, এখানটা একটু আসো।
আর একটা একজন, একটা হলে একজন হতো, একজন হলে একজন হতো,
হুম তিনজন হতো,
চারটে হলে চারজন হতো।
সেটাই তো।
কি কি খাচ্ছ বলো, কি কি তরকারি বলেছি?
এই যে পটল আর তো আলু আর ভাত আছে।
আর ডিম আলু ভাতে আর টক ডাল আর ইয়ে পটল ভাজা, সকালবেলা টিফিন।
টক ডাল, পটল ভাজা।
এটা কি টক এই চাটনিটা? ঠিক আছে তো? বাহ,
চাটনি। ওই কথা বলো,
ডিম দাও আমাকে, একাই খাচ্ছে।
হ্যাঁ না,
আমার সাউন্ড শোনা যাচ্ছে, ভয়েস শোনা যাচ্ছে? কমেন্ট করে বলো।
চাটনি খাও, চাটনি
কমেন্টও দেখতে পাচ্ছি না, নতুন নতুন লাইভ করছি, বুঝতেও পারছি না। আমার
ডিমে ধরে গেছে, এটা
হ্যালো,
ধরো ধরো,
কমেন্ট আসছে না কেন বলো তো?
তুমি দাও।
এ মা ভাতটা খা, ভাতটা খা। হ্যাঁ ওদের কথা বলো তো, বন্ধুগুলো চলে গেল, চারজন, দুজন চলে গেল।
চলে গেল।
তুমি কথা বলছো না বলে?
হ্যালো,
হ্যাঁ লাইক করো, কমেন্ট করো।
কি দেখো কেমন আমাদের গরম করছে গো,
হুম তোমরা ভালো থাকবে। গরমে কেমন আছো? হ্যাঁ জিজ্ঞাসা করো গরমে কেমন আছে।
গরম কেমন হচ্ছে
হ্যাঁ
প্রচন্ড গরম করছে,
বলতে বলো, বলছে ওরা।
হুম
আমাদের খুব গরম।
খুব গরম।
বৃষ্টি পড়ে আবার বৃষ্টি পড়ছে, ঠিক নেই, বৃষ্টি পড়ছে,
হ্যাঁ বৃষ্টি মেঘটাকে বিক্রি করে দিয়েছে আমার মেয়ে বলছে, বলছে মেঘটাকে কেউ বিক্রি করে দিয়েছে, বৃষ্টি হচ্ছে না। তাহলে কি করবে বৃষ্টি যদি না হয়?
গরম করছে আমাকে।
হ্যাঁ প্রচুর গরম করছে। হ্যাঁ হ্যাঁ চাটনি।
দেখো চাটনি,
হুম এরকম নয়, এটা চেটে চেটে খেতে হয় চাটনি। এখান থেকে নাও।
এটা কি চাটনি?
হুম তেঁতুলের, তেঁতুলের ভালো লাগে?
কি আছে? হ্যাঁ হ্যাঁ খাবে আমাদের
তেঁতুল, তেঁতুলের আচার কার খেতে ভালো লাগে? হ্যাঁ আমার এই টুনটুনি মায়ের ভালো লাগে তেঁতুলের আচার খেতে।
লজে তো খেতে চলে
হ্যাঁ লজেন্সের মতন লাগে, বিষটাও চিবিয়ে খেতে পারবে। হ্যাঁ
না, আমার চিত্র আবার লজে খেতে পারি চলে চলে
কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্টে বলবো তো, বুঝতে পারছি না কোথা থেকে দেখছো, কমেন্টও আসছে না।
ওদের লাইক করছো না,
হ্যাঁ কোনো কমেন্ট আসছে না, কমেন্ট শো করছে না, বুঝতেও পারছি না।
লাইক করলে তো বুঝতে পারবো যে আমাদের লাইক করছে।
নতুন নতুন লাইভ করছি তো ঠিকঠাক সেট আপ করা হয়নি মনে হয়, ওই জন্য ঠিক বুঝতেও পারা যাচ্ছে না। ঠিক আছে পরের বার যখন নেক্সট লাইভে আসবো তখন ঠিকঠাক করবো। কি আর করা যাবে কমেন্টটা না দেখা গেলে। ভাতটা খাওয়া হয়ে যাক, দশ জন হয়ে গেছে, ভাত খাওয়া হয়ে যাক। ভাত খাওয়ার পর আচ্ছা আমার কেন কমেন্ট শো করছে না যে বুঝতে পারছি না, একটু প্লিজ কেউ একটু হেল্প করবে?
লাইভ করছি, কোনো কমেন্ট শো হচ্ছে না, কিন্তু এটা কি দেখাচ্ছে বুঝতে পারছি না।
হুম
প্রথম প্রথম লাইভ করছি, বুঝতে পারছি না ঠিক। যদি কারো জানা থাকে একটু কমেন্টে বলবো তো।
কি দেখাচ্ছে? দশজন হয়েছিল।
হবে না, বলো, কথা বলো তুমি।
খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, আমাদেরকে দিচ্ছে না।
কিন্তু দেবো না, একা খাবো, আমার খিদে পেয়েছে খেতে খেতে।
আমি রান্না বান্না করে দিলাম, ওরাই খেয়ে যাচ্ছে।
হ্যাঁ না না না,
না না না,
হ্যাঁ হ্যাঁ, তেঁতুলের বীজটা খাই দিচ্ছে, তেঁতুলের আচার না খাই তেঁতুলের বীজ খাই দিচ্ছে, তাহলে কি করবে?
বাবা,
কমেন্ট করলে তো বলতে হবে কে কেমন কমেন্ট করছে।
হুম, কমেন্ট আসছে না,
ও এটা লাইক করে তো এমনটা হবে না।
লাইকটা আসছে না তো, লাইকটা
হ্যাঁ,
আমরা কিন্তু এরকমই ভাত খাই, এক
আসতে হবে।
আবার আমি করে হাত ধুই, আমি করে হাত ধুই।
থালাতে
দাঁড়া, হাত ধোয়াটা দেখাবো এখন।
থালা থালা মাজার ভয়ে এক থালা দিয়ে ভাত খেয়ে নিই।
আহ
আমাদের টুনটুনি ছিল না ঘরে, দিদার বাড়ি গেছিল।
দিদার বাড়ি থেকে ঘুরে এলো, ছিল না কো, আমাকে একা একা কদিন ভিডিও বানাতে হলো।
মা,
হ্যাঁ, ফর্সা হয়ে গেছে টুনটুনিটা, একটু লম্বা হয়ে গেছে, হাওয়াতেই বড় হচ্ছে, হাওয়াতেই।
হ্যাঁ সত্যি সত্যি তো করতে হয়ে আছে।
হ্যাঁ, বুদ্ধি নেই, বেশি বেশি বয়স নেই কিন্তু এর, এই লম্বা বড় থাক, করতে হয় না।
এগুলো
লম্বায় বড় হয়ে যাচ্ছে, লম্বায় বড় হয়ে যাচ্ছে।
হুম, লম্বাতেই বড় হয়ে যাচ্ছে।
আমরা ভাত খাবো না, ভাত খাচ্ছি দেখো।
তো বেশ মুশকিল হয়ে গেল, একটা কমেন্ট শো হচ্ছে না।
হুম,
লাইভটা করলাম করলাম ভুল ভাল করলাম।
এটা হচ্ছে না বলা।
হ্যাঁ, কেউ লাইকও করছে না, লাইকও শো করছে না। প্লিজ কেউ লাইক করো, লাইক লাইক লাইক।
ভাত খেলে হবে না, পরটা হবে।
ওদিকে বলো, হ্যাঁ ওদিকে বলো, বলো লাইক করো, লাইক করো।
লাইক করো, তো পর ছবি লাইক করছো, এখন লাইক করছো না কেন?
হ্যাঁ, লাইক করছো না কেন?
তাহলে করবো না, দেখবে
হ্যাঁ, করবো না দেখবে। হুম, লাইক করো, কমেন্ট করো, ভিডিও ছাড়ো না,
ভিডিও ছাড়বো না, ভিডিও করবো না,
ভিডিও করবো না।
কেউ কোথাও কথাও বলবো না। এগারো জন হলে বলো ছাড়তে হবে।
হ্যাঁ, আর কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করে বলো, আর লাইক করো। লাইভটাকে কেউ লাইক করছো না, লাইভ না লাইক না করলে ভালো লাগে?
তোদের লাইক করছো, আমাদের লাইক করবে না?
হ্যাঁ সেটাই তো। সাইড দিয়ে আসো, সাইড দিয়ে আসো।
একটু ঠুকাতে হবে।
হুম, তুমি আরেকটা নিয়ে নাও।
আমি এখন নেবো না।
ভাত জল দেবো
এক গাল খাও গো, এক গাল খাও, আর একটুখানি আছে। এই তো নিয়ে নিয়েছে টুনটুনি মা, খাবে আর বলছে খাবো না।
আর গিয়ে করবে।
<laughs> হুম
এই ভাতগুলো জল ঢালা আছে, দুপুরে খেয়ে নেবে। এক কালকে ভাত জল ঢালা ভাতগুলো খাওনি, তো এখানে রয়ে গেছে এই তো ভাতগুলো। এখন কত ভাত নষ্ট,
আরে দুপুরবেলা হয়ে যাবে এগুলো।
কি করে হবে?
জল ঢালা ভাত কে কে খাবে? জল ঢালা ভাত দুপুরবেলা এটা সাঁটিয়ে দেবো পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে, একদম গরমকালে এর মতো অমৃত আছে।
আমি তো খাবো না, আমি চলে যাবো কাজে।
হ্যাঁ
আমি একটা কাজ করছি,
<laughs>
আমি এই কাজগুলো বসাবো।
হুম, পটল ভাজা থেকেই গেল, আর কেউ খেলো না।
দাও আমাকে দাও।
খাই দেবো নাকি এটা? না না, খাও খাও খাও।
হুম
হ্যাঁ কেন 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 খাবে না?
না খেয়ে নাও, আচ্ছা তুমি খেয়ে নাও। কি আমি খেয়েছি বাবা?
হুম
বাবা মাংস
হুম
ও আমি আমাকে কান্না বেজে আছে, কান্না বেজে
হুম ওই যে তাকিয়ে বলো, ক্যামেরা থেকে সরে যাচ্ছে।
কান্না বেজে আছে, যাবো আমাদের এখানে কান্না বেজে আছে না।
হুম, দুটো দাঁত ভেঙে গেছে, দুটো দাঁত ভেঙে গেছে, দেখো। হুম, দুটো দুটো দাঁত ভেঙে গেছে।
আহ তোর তো ভেঙে যাচ্ছে
এই জল আছে?
হুম,
না না
হুম, তোর বাবা কেমন চাটছে দেখ ভাতটা থালাটা।
কেউ লাইক করছো না।
দে আমি যাচ্ছি।
<laughs> পাগলি করে। <laughs> ও দূর, এখানে চাটনি ছিল, দেখো চাটনিটা ছিল, খাবে বলে বুঝতে পারিনি, আবার এখানে আমি রেখে দিলাম, আর খাওয়া হলো না। ওখান থেকে দিকে তাকাও।
তাই না খাবার ফেলে দিলে ভালো লাগে না।
হ্যাঁ, তেঁতুলের আচার খুব ভালো লাগে ওকে, এত সুন্দর লাগে কি আর বলবো। ভাত খাবো না খাবো না করছিল, যে আচার দেখতে পেয়ে গেছে ব্যাস ওর খাওয়া অটোমেটিক চালু হয়ে গেল। প্রচুর আচার খায় তো, ওর আচার ফেভারিট না গো?
আবার কুলে আচার, তারপরে আঙুরের আচার খাই, তারপরে তারপরে পেয়ারা আচার, তারপরে আমের আচার, কুলের আচার,
হ্যাঁ হুম হুম। তুমি যে দিদার বাড়িতে গিয়েছিলে, দিদার বাড়িতে কি কি খেলে বলে দাও, বলে দাও।
মাংস মাংস খেয়েছি, কুলের আচার খেয়েছি, আমের আচার খেয়েছি, আমদার আমদা খাইনি, ভাত খেয়েছি, আর কি আর আলু দম আলু দম খেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আর হ্যাঁ, কেউ লাইক করছে না বলো তো, লাইক করে দাও।
লাইক করো, আমাদের লাইক করেছে, এই দিকটা লাইক করে দেবে না, এই এদিকটা লাইক করছো না, এদিকটা পছন্দ হচ্ছে নাকি?
হ্যাঁ, লাইকই দেখা যাচ্ছে না।
ওই দিকটা পছন্দ হয়নি।
হুম, এ আসো, হাত ধুয়ে দিই।
দেখো আমরা কোন হাত ধুই, দেখো এক আমি কড়াতে ইমুরেই হাত ধুই কড়াতে।
কোথায়? আমাকে হাতটা ধুয়ে দাও। হ্যাঁ ভালো করে, ভালো করে, ভালো করে ধুয়ে দাও।
তুমি ওই ফাঁকা ফাঁকা বলে
কি ধুয়ে দাও আমাকে হাতটা, কি করছো? ওটা খাবে পরে, আগে হাতটা ধুয়ে দাও। কি আছে ফেলে দাও। হ্যাঁ
হুম
দা, আর খেতে হয় না ওটা, আবার বানিয়ে দেবো। তেঁতুল আছে কিনা না করেছি।
ঠিক আছে,
হ্যাঁ মা, হ্যাঁ আমের আছে না, তেঁতুলের সেই ইয়ে নুন দিয়ে, নুন বলছি, ওই চিনি দিয়ে
কই আমার আচার কই? না না, ও যে আচার খেয়ে এলো, আচার খেয়েছে না?
ঠিক আছে।
আচার ওখানে খেয়েছি আমি দিদার বাড়ি, দাদু বাড়িতে।
এটা হাতে করে নি বলো।
হ্যাঁ
কিসের কিসের আচার?
আচ্ছা আমার আচার আমার।
হ্যাঁ, আমের টক আম না পাকা এই যে মিষ্টি আম?
হুম হুম আহ
সব ধুয়ে দিই।
আহ দাঁড়াও, লাইক করো কেউ, লাইক করো, এই লাইক করো, আমাকে লাইক করে কেউ
চলো কলতলায় থালাটা নিয়ে চলো।
এই তুই একটু কোথায় আমি আমাকে দেখাচ্ছে?
লাইক করো। আবার আমাকে কি?
এই কোথায় খেলি এটা দেখাচ্ছে?
হুম
ফ্রিজে ভাত করে না খায় তার পেটে দেখো আমি কি করবো তোদেরকে।
আর আমি আমি তো
সরো সরো, ক্যামেরাটা থেকে সরো। হ্যাঁ হুম সেটাই তো।
আমি তো ওই তো তোমার কাছে খাচ্ছিলাম তোমার কাছে।
আমি কাজে তোকে পরে নিয়ে যাবো সন্ধ্যেবেলায়। তো বাবা ভাতগুলো খাইনি কালকে দেখিনি।
আমাদের খাওয়া হয়ে গেল, তোমাদের খাওয়া হয়ে গেছে?
এই দেখো দাদা।
কেউ লাইকও করছো না, কেউ কমেন্টও করছো না, কি করে বুঝবো কার কি খাওয়া হলো?
হ্যাঁ
আমি পটল ভাজা, আলু ভাতে, ডিম ভাতে আর ডাল আর
আহ
এইগুলো এরা দুপুরের মধ্যে খাওয়া হয়,
তেঁতুল আর তেঁতুল আর চিনি দিয়ে সাঁতলে খেয়ে নিলাম গরমের খাবার।
দেখে খাচ্ছে না, খাচ্ছে খাচ্ছে।
আবার ওই দুপুরবেলাতে ভিজে ভাত আছে, পেঁয়াজ দিয়ে সাঁটিয়ে দেবো, আমরা এরমই খাই। এমা কোথায় যাচ্ছ?
এই তো ঘরে আছি।
ওই নুনটা কোথায় লাগলো? ওই ঢুকতে পারতে লাগে।
হ্যাঁ কে কোথা থেকে বলছো? কেউ কোনো কমেন্টও করলে না, লাইকও করলে না। লাইক না করলে ভালো লাগে? ব্যাপারটা বুঝতে পারছি না।
এদিকে এসো,
লাইভ চ্যাটটা, ও লাইভ চ্যাট বন্ধ ছিল গো, ওই জন্যও বুঝতে পারিনি।
হ্যাঁ
এদিকে দেখো, তাকাও,
হ্যাঁ
এদিকে দেখো, ভাত নুন দিচ্ছে।
হ্যাঁ দেখো ভাতে নুন দেওয়া হচ্ছে আমাদের।
আম্মা, বাবা বলেছিলেন তেঁতুল ছিল
এইগুলো আর দুপুরবেলা খেয়ে নেবে, আমি তো কাজে চলে যাবো।
হুম
আমার আবার।
এই দুপুরবেলা এগুলো খেয়ে নেবে,
মা মা
হ্যাঁ কি বলছো?
দুপুরবেলা এই ভাতগুলো খেয়ে নেবে।
<laughs> ভিজে ভাত খাওয়াবে আমাকে দেখো, আর পেঁয়াজ।
আমি
রান্না যা করার করে দিয়েছে, আর কবে করা হবে না।
মা মা গো,
কি
হ্যাঁ
তেঁতুল কোথায় খাবো।
তেঁতুল তেঁতুলটা দিয়ে ফেলো।
রোদটা দেখছো বাইরে, উড়ে সাংঘাতিক রোদ দিয়েছে বাইরে, কিছু দেখাই যায় না।
এই এ তোর বাবাকে
তেঁতুল দেখো
প্রচুর রোদ দিয়েছে বাইরেতে, বাইরে বেরোনোই যাচ্ছে না। তবে বাইরে প্রচুর হাওয়া।
আর ওখানে তেঁতুলের উপরে তেঁতুল দিয়ে যায়।
এটা আমাদের কলতলা। হুম, ওটা আমার বাবা। কি করে বালতিটা বা? ও হ্যাঁ, বাংলাদেশ থেকে বলছি আমি। ঠিক আছে, thank you. এ কয় ও দেখো, বাংলাদেশ এখন কমেন্টটা চালু ছিল না, কমেন্ট আসছিল না। এটা হচ্ছে বাংলাদেশ থেকে বলছে, বলছে Musa entertainment B D official, thank you comment করার জন্য। আশা করি রিপ্লাই পাবো, অবশ্যই রিপ্লাই পাবে, তার জন্য নয়। মেন কথা কি, প্রথম লাইভে এলাম তো, এর আগেও করেছি কিন্তু ঠিকঠাক করতে পারিনি লাইভটা। আজকে করলাম লাইভ, তো তাও ভুল ছিল। ভাত খেতে বসেছি, স্ট্যান্ডে মোবাইলটা লাগিয়ে তোকে দেখছি কমেন্ট আসছে না কেন, দিয়ে এখন বুঝতে পারলাম যে কমেন্টটা না আসার কারণ। এখন চালু হয়ে গেছে। আমিও একজন ইউটিউবার, অসংখ্য ধন্যবাদ। ঠিকই আছে, সবাই চাই বড় এগুতে।
তার মধ্যে ভাতগুলো যেন আমার ঠিকঠাক হচ্ছে, আমি বলে আমি রাতে ভাত রাঁধবো না, আমাকে সাড়ে নটা দশটা বাজতে পারে।
হ্যাঁ, একটু সাপোর্ট করলে করেন, অবশ্যই সাপোর্ট করবো ইনশাল্লাহ, সাপোর্ট করব।
হ্যাঁ যাবো।
আলু ভাতে ভাত, ভাতের মধ্যে একটা আলু গড়াগড়ি খাচ্ছে, এটাকে ভাবি? হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ভাবি।
আমাদের ভাবি
হ্যাঁ, এটা এটা তোমাদের ভাবি, এটা আমার ভাবি নয়, এটা আমার গিন্নি। হ্যাঁ ঠিক ঠিক।
কাজের গাদা, কাজের গাদা।
হ্যাঁ, আবার কাকা চাকরি পেয়েছে, আবার চাকরি করতে যাবে সে, এখন যাবে, আবার আসবে নটার সময়।
বাবা আমি গেমটা খুলে দাও না। এই একটা ফোন দেখো,
এই হলো ছোট পাড়া ফোন।
ওই গেমটা খুলে দাও,
হ্যাঁ, গেম খেলতে পারে। টুনটুনি, টুনটুনিও ছিল না কো, এও দাদু দিদার বাড়ি গিয়েছিল, আমি একাই ছিলাম আর বাবা ছিলাম, তিনজন। আর এ থাকতো না, কাজে চলে যেত। এখন যাবে কটার সময় যাবে গো?
আজকে দশটার সময় যাবো, সাড়ে নটা ঘর ঢুকবো।
আমি যাবো।
দশ দশটার সময় যাবে, সাড়ে দশটার সময়, রাত সাড়ে নটা সাড়ে দশটার সময় বাড়ি আসবে।
কাছেই বলে দাও যে বিডিও অফিসে।
হ্যাঁ, কিন্তু বিডিও অফিসের কাছেই, আমাদের এখান থেকে পায়ে হেঁটে মোটামুটি পাঁচ মিনিটের রাস্তা। আমাদের ব্লকে, আমাদের ব্লক আছে, এই ব্লকে পাঁচ মিনিটের রাস্তা, ওইখানেও কাজ করতে যায়।
এই অল্প চলে আসবে।
হ্যাঁ,
এখন ভোটের জন্য ডিউটিটা বেশি,
মেন কথা ক্যান্টিনে থাকে তো, ক্যান্টিনে ওই কুটে বাটে দেয়, রান্না বান্না করে দেয়, হেল্প করে দেয়, হিসাবপত্র রাখে, এই সমস্ত কাজ। কি বলছে, ভাবিরে আমি নিয়ে আসলে ঘুরগে বরিশাল।
এই এই দেখো পাকা চুল,
বরিশাল, বরিশালে ঘুরতে বলছো?
বসলে ঘুরবে।
সরি,
এই না
ঠিক করে বলো, বুঝতে পারছি না তো।
পাকাচ্ছি পাকা চুল পাকা চুল তুলছি।
আমার লেট হয়ে যাবে, কাজগুলো কে করে দেবে? তুমি করে দেবে?
কি গো কমেন্টটা ডিলিট করে দিলে? অসুবিধা নেই, কমেন্ট করতে পারো, সরি নয়, মানুষ মাত্রই ভুল হয়। দেখো কমেন্টে আমারও প্রচুর ওই কমেন্ট লিখতে গিয়ে না টাইপ করতে করতে প্রচুর ভুলে যায়, পরে আবার আমার এই গিন্নি গিন্নি ধরিয়ে দেয় যে তুমি ভুল করেছো। তাই আমি আর বলি আর কি করবো, আঙ্গুল পড়ে গেছে আর টাইপ হয়ে গেছে, খেয়াল পড়ে না, চোখেও পড়ে না, সেই কারণে আর কি করে আমাকে।
আমার সিঁদুর নিয়ে আমার কাছে
ভাবিকে নিয়ে বরিশাল আসেন ঘুরতে, অবশ্যই সময় তো পাই, প্রচুর চাপ কাজের, ফ্যামিলি নিয়ে থাকতে হয়, কাজকর্ম করতে হয়, কি আর বলবো, তাও যতটুকু সময় পাই।
যাবো।
এইরকম লাইভে আজকে প্রথম এলাম, আসি এর আগেও এসেছি কিন্তু ঠিকঠাক করে উঠতে পারিনি লাইভ, তো ঠিকঠাক হয়নি গো, তা আজকে হয়েছে, ভালো লাগলো প্রথমবার।
মাথা থেকে সিঁদুর পরে দিয়েছি।
সিঁদুর পরাইলে হবে? হ্যাঁ ঠিক আছে,
Tata bye bye.
হুম ঠিক আছে, তাহলে আজকে লাইভটা এই এই অবধি, কিন্তু আধা ঘন্টা করে লাইভ করার দরকার, আধা ঘন্টা লাইভ হলো না। হ্যাঁ ভাবিরে নিয়ে আসেন বরিশালে, ঠিক আছে অবশ্যই নিয়ে আসবো। তাই জন্য অতক্ষণ ধরে লাইভে কমেন্ট আসছিল না, বুঝলে? তাহলে বোঝা গেল কমেন্টটা কেমন আছে।
বাবা গেমটা এখন খেলতে পারবো না, গেম খেলতে পারবো কোথায় খুলতে যাবো?
হুম ফোনটা খুললাম। হাই হ্যালো, ভাবিরে নিয়ে আসেন বরিশালে, অবশ্যই নিয়ে যাব সময় পেলে। তো আরে কেউ লাইক করছো না কেন?
এই
একটাও লাইক দেখতে পাচ্ছি না।
এই
যে লাইকেরও কোনো প্রবলেম আছে নাকি? যদি হয় একটু কমেন্ট করে বলেন তো, লাইকটারও কোনো প্রবলেম হয়েছে? আসুন।
গেমটা কটা দিয়ে খুলতে হবে বলে দাও।
হুম
গেমটা এই এই শূন্যটা তো, শূন্যটা তো,
হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে তারপরে
হুম এই তো এইটা আর এইটা,
এটা, তারপরে
হ্যাঁ দুটো হয়ে গেল। কি কী করবে তারপরে?
কোনটা বলো?
গেম খেলবে?
হ্যাঁ
তারপরে এইটা দিয়ে এইগুলো টিপবে, এই চার এই এই সাইডে, হ্যাঁ এই সাইডেরগুলো, এই সাইডেরগুলো, এ এই তো এইখানটায়,
এটা
এই তো এই চারটে জিনিস আছে না, চারটে সুইচ আছে, এই চারটে সুইচে,
এটা একটা ছিলতে
হ্যাঁ হুম টাচ করো আর নিয়ে যাও, সরিয়ে যাও, সরিয়ে সরিয়ে নিয়ে যাও, টেপো, হ্যাঁ টেপো, হুম টেপো টেপো, ওই তো গেম, ওই তো চলে গেল।
এটা।
ছাড়ো এদিকে, ছাড়ো এদিকে আসবে, ওরকম উল্টো পাল্টা নয়, এখানে ভিতরে অনেক সুইচ আছে, দেখো এগুলো অনেক।
হ্যাঁ
হ্যাঁ
তুমি সেট করে দাও, গান করতে আসবে করতে।
এই তুমি ওরকম সকালবেলা উঠে লাইভ করবো, তোমার গিন্নি কি কাজ করে না।
হ্যাঁ হ্যাঁ, একজন এসছে লাইভে আমাদের,
হ্যাঁ একটা এসেছে।
অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য।
তুলে দিয়েছে। One two one two three four five six সিক্সটা
কোথা থেকে বলছো একটু কমেন্ট করে বলবে, বোঝা যাচ্ছে না। হাই, কোথা থেকে বলছো? প্লিজ একটা লাইক করে যাও, একটা লাইক করে যাও, কেউ লাইক করছো না।
করে দাও।
হ্যাঁ
হাই কেমন আছো তুমি? কি ভাইও একটু কথা বলো না তো, তুমি কি রাগ করেছো?
হ্যাঁ হ্যাঁ
এই করতে কেন রাগ করছো তুমি? ও ভাই এটা কোন সিস্টেমে বুঝেছি।
হ্যাঁ,
ওয়ান টু চলে গেছে। ওয়ান টু
ওয়ান টু নয় গো, দেখো এটা টিপলে দেখো এই চাই, এইখানে একটা সুইচ আছে, এখানে একটা সুইচ, এখানে একটা সুইচ, এখানে সুইচ, আর মধ্যেখানে একটা সুইচ আছে, ঠিক আছে?
একার সঙ্গে এটা
হ্যাঁ, তাই এদিকে সরিয়ে গেলাম, দেখো এখানে নিয়ে চলে আসলাম। দেখো G A M E S games, games লেখা আছে, এখানে টাচ করে দিলে দিয়ে উপরেরটাই, হ্যাঁ এগুলো নিতে খেলতে হবে না।
B A M E S girls.
ইয়ার স্টিক লেখা আছে, হ্যাঁ ইয়ার স্টিক লেখা আছে, প্লে নিউ গেম।
এটা পারবো না, এটা পারবো না।
হ্যাঁ হুম হ্যাঁ, আমার গিন্নি মাসছে, কিছু বলো, লাইক কমেন্ট করো, শেয়ার করো।
কি বলবো
হ্যাঁ হ্যাঁ,
আমি যে কি বলবো,
অডিয়েন্সদেরকে কিছু বলতে হবে না তোমার সম্বন্ধে, তোমার কি করা কথা বলো,
আমার সম্বন্ধে সারাদিন কাজ করি, সারাদিন তোমাদেরকে টাইম তোমাদেরকে টাইমই দিতে পারি না।
বিনা বিনা মজুরিতে। সেটাই তো।
তোমাদের গানটা পারবে না, পাচ্ছি গানটা পাচ্ছি।
তোমাদের সাথে যে কথা বলবো ভালো মন্দ সুখ দুঃখের সেটাই পারি না।
হ্যাঁ
এই যে আমার টুনটুনিটা কত বড় হবে কি জানি,
হ্যাঁ, বড় হলেই তো আবার অন্যের বাড়ি চলে যাবে, বড় হয়ে আবার কি হবে?
আর বিয়ে হয়ে যাবে।
হ্যাঁ পাগলি
আমার বিয়ে হয়ে যাওয়ার ধান্দা।
পাগলি।
বিয়ে করলে কত কষ্ট জানিস, কাজ করেই যাবি, কাজ করতেই হবে।
ঠান্ডি বিতং করতে পারবো না।
তো ঠিক আছে, তোমরা আমাদেরকে সাপোর্ট করো, তোমাদের মানে কে কোথা থেকে দেখছো লাইক কমেন্ট করে দিও, আমরাও তোমাদেরকে সাপোর্ট করবো।
ও বাবা, এমনি হলে কত থেকে শুরু করো গো?
হুম
ও পাচ্ছি। ইমে হয়ে গেলে ইমে হলে কত থেকে শুরু করো?
হুম, গেম ওভার হয়ে গেলে আবার এটা এটা
তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে কমেন্ট করে জানিও। আমাদের সকালে টিফিন টিফিন হয়েও গেল, থালা মাজাও হয়ে গেল। এরপর থেকে আমি আর থাকবো না এখন, তো তাই কাজ কমপ্লিট করে দিয়ে চলে যাচ্ছি।
হুম
সকালে উঠে কাজ করা, খাওয়া দাওয়া, থালা বাসন মাজা, নিজে নিজের কর্মে চলে যাওয়া।
হ্যাঁ
আবার সন্ধ্যেবেলা এসে রান্না বান্না করো, খাওয়া দাওয়া করো, ঘুমো, এটাই আমার ডিউটি। ওই দেখো একটা আর এই একটা,
<laughs>
আমাদের ছোট্ট সংসার।
কমেন্ট করছে কিছু?
হুম, না।
নেট তো শেষ হয়ে যাবে, বন্ধ করতে কিছু।
ঠিক আছে, টাটা টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট লাইফে, কালকে সকালবেলায় আবার আসবা। এই অবধি থাকলো আজকে লাইভটা, বাই।
অনেকক্ষণ করেছে।